ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। R K M Rimi YouTube channel এবং RkM Rimi ফেসবুকে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানাই। আজ শুভ শুক্রবার। আজ আমরা স্বামীজি মহারাজকে নিয়ে এসেছি। আমরা দীর্ঘদিন যাবৎ প্রতি শুক্রবার আমরা স্বামীজি মহারাজের বাণী যেটা সেটি পাঠ করছি, যার মাধ্যমে আমাদের যে ভিতরের প্রবৃত্তিগুলি আছে, অন্ধকার এবং মোহ যা কিছু আছে সেগুলো যাতে স্বামীজি আমাদের দূর করে দেন। আমরা সবাইকেই স্বামীজির পাঠ, আমরা স্বামীজির জীবনী ছোটবেলা থেকে আমরা সাধু মুখে আমরা পড়েছি, শুনেছি, কিন্তু বাস্তবে কি আজকে সময় এসছে যে স্বামীজির যে কথাগুলো আমরা প্রতিদিন আমরা পাঠ করছি, স্বামীজির যে স্বামীজি যে ইন্সপিরেশন টক দিয়ে গেছেন সেটি যাতে আমরা আমাদের নিজ জীবনে সত্যি সত্যি প্রয়োগ করতে পারি, এইটি একমাত্র উদ্দেশ্য। আজকে আমরা স্বামীজির নারী শক্তি এটি আজকে আমরা পাঠ করব। শাক্ত মানে যিনি ঈশ্বরকে সমস্ত জগতে বিরাজিত মহাশক্তি বলে জানেন এবং সমগ্র স্ত্রী জাতিতে সেই মহাশক্তির বিকাশ দেখেন। যেখানে স্ত্রী লোকেরা সুখী সেই পরিবারের উপর ঈশ্বরের মহাকৃপা। শক্তি বিনা জগতের উদ্ধার হবে না। আমাদের দেশ সকলের অধম কেন, শক্তিহীন কেন, শক্তির অবমাননা সেখানে বলে। শক্তির কৃপা না হলে কি ঘোড়ার ডিম হবে? আমেরিকা ইউরোপে কি দেখছি? শক্তির পূজা, শক্তির পূজা, তবু এরা অজানাতে পূজা করে, কামের দ্বারা করে। আর যারা বিশুদ্ধভাবে, সাত্ত্বিকভাবে, মাতৃভাবে পূজা করবে তাদের কি কল্যাণ হবে না? ধর্ম এদের পাশ্চাত্যে শক্তি পূজা আধা বামাচার রকমের, মাতৃভাবও যথেষ্ট। প্রোটেস্ট্যান্ট ইউরোপও নগণ্য। ধর্ম তো ক্যাথলিক, সে ধর্মে জিহোবা, যিশু, ত্রিমূর্তি সব অন্তর্ধান জেগে বসেছেন। মা যিশু যিশু কোলে মা, লক্ষ্যস্থানে লক্ষ রকমে লক্ষ রূপে অট্টালিকায় বিরাট মন্দিরে পথপ্রান্তে পর্ণকুটিরে মা মা মা। বাদশা ডাকছে মা, জং বাহাদুর সেনাপতি ডাকছে মা, ধ্বজহস্তে সৈনিক ডাকছে মা, প্রতাপবক্ষের নাবিক ডাকছে মা, জীর্ণ বস্ত্র ধীবর ডাকছে মা, রাস্তার কোণে ভিখারি ডাকছে মা। ধন্য মেরি ধন্য মেরি, দিনরাত এ ধ্বনি উঠছে। আর মেয়েরা আর মেয়ের পুজো, এ শক্তি পুজো কেবল কাম নয়, কিন্তু যে শক্তি পুজো কুমারী সধবা পূজা আমাদের দেশে কাশী কালীঘাট প্রভৃতি তীর্থস্থানে হয়, বাস্তবিক প্রত্যক্ষ কল্পনা নয়, সেই শক্তি পূজা। তবে আমাদের পূজা ওই তীর্থস্থানেই, সেইক্ষণ মাত্র। এদের দিনরাত বারো মাস। আগে স্ত্রীলোকের আসন, আগে শক্তির বসনভূষণ ভোজন, উচ্চস্থান, আদর খাতির।
একমাত্র ভারতবর্ষের মেয়েদের লজ্জা, বিনয় প্রভৃতি দেখে চক্ষু জুড়ায়। এমন সব আধার পেয়েও তোরা এদের উন্নতি করতে পারলি নি, এদের ভিতরে জ্ঞানলোক দিতে চেষ্টা করলি নে। ঠিক ঠিক শিক্ষা পেলে এরা আদর্শ স্ত্রীলোক হতে পারে। তোদের দেশের মেয়েদের লেখাপড়া শেখাবার জন্য কিছুমাত্র চেষ্টা দেখা যায় না। তোরা লেখাপড়া করে মানুষ হচ্ছিস, কিন্তু যারা তোদের সুখ দুঃখের ভাগী, সকল সময় প্রাণ দিয়ে সেবা করে, তাদের শিক্ষা দিতে, তাদের উন্নত করতে তোরা কি করছিস? মেয়েরা প্রত্যেকেই এমন কিছু শিখুক যাতে প্রয়োজন হলে তাদের জীবিকা তারা অর্জন করতে পারে। ধর্ম, শিল্প, বিজ্ঞান, ঘরকন্না, রন্ধন, সেলাই, শরীর পালন এসব বিষয়ের স্থূল মর্মগুলি মেয়েদের শেখানো উচিত। সব বিষয় চোখ ফুটিয়ে দিতে হবে। আদর্শ নারীচরিত্রগুলি ছাত্রীদের সামনে সর্বদা ধরে উচ্চ ত্যাগব্রত রূপে তাদের অনুরাগ জন্মে দিতে হবে। নারীদিগের সম্বন্ধে আমাদের হস্তক্ষেপ করিবার অধিকার শুধু তাহাদিগকে শিক্ষা দেওয়া পর্যন্ত। নারীগণকে এমন যোগ্যতা অর্জন করাইতে হইবে যাহাতে তাহারা নিজেদের সমস্যা নিজেদের ভাবে মীমাংসা করিয়া লইতে পারে। তাহাদের হইয়া অপর কেহ এ কার্য করিতে পারে না, করিবার চেষ্টা করাও উচিত নহে। আর জগতের অন্যান্য দেশের মেয়েদের মতো আমাদের মেয়েরাও এ যোগ্যতা লাভে সমর্থ। শিক্ষা পেলে মেয়েদের সমস্যাগুলো মেয়েরা নিজেরাই মীমাংসা করবে। আমাদের মেয়েরা বরাবরই প্যান প্যানে ভাবি শিক্ষা করে আসছে। একটা কিছু হলেই কেবল কাঁদতেই মজবুত। বীরত্বের ভাবটাও শেখা দরকার। এ সময় তাদের মধ্যে আত্মরক্ষা শেখা দরকার হয়ে পড়েছে। দেখ দেখি ঝাঁসির রানী কেমন ছিল। ভারতের নারীর আদর্শ মাতৃত্ব, সেই অপূর্ব স্বার্থশূন্য সর্বসংস্থা নিত্য ক্ষমাশীল জননী। নারীর সমগ্র জীবন এই একটি চিন্তা তাহাকে তৎপর রাখে যে তিনি মাতা, আদর্শ মাতা হইতে গেলে তাহাকে খুব পবিত্র থাকিতে হইবে। আমাদের দেশের মেয়েরা বিদ্যাবুদ্ধি অর্জন করুক, ইহা আমি খুবই চাই, কিন্তু পবিত্রতা বিসর্জন দিয়া যদি তাহা করিতে হয় তবে নহে। দেশীয় নারী দেশীয় পরিচ্ছদে ভারতের ঋষি মুখাগত ধর্মপ্রচার করিতে আমি দিব্য চক্ষে দেখিতেছি এক মহান তরঙ্গ উঠিবে, যাহা সমগ্র পাশ্চাত্য ভূমি প্লাবিত করি করিয়া ফেলিবে। এ মৈত্রী, খনা, লীলাবতী, সাবিত্রী উভয় ভারতীয় জন্মভূমিতে কি আর কোনো নারীর এ সাহস হইবে না? আজকে আমাদের স্বামীদের স্বামীজির পাঠ এতটাই, নারী শক্তি। এর পরের সপ্তাহে আমরা পাঠ করব শূদ্র জাগরণ। আজ যে স্বামীজির যেটি পাঠ আমরা স্বামীজি যে পাঠটি হলো, এটির মাধ্যমে আমরা কি শিক্ষা লাভ করলাম? এটির মাধ্যমে স্বামীজি আমাদের শেখালেন যে আমাদের ঘরে আমাদের পরিবারে, আমাদের সংসারে আমাদের যত মেয়েরা আছে তাদেরকে প্রকৃত শিক্ষা দিতে হবে। শিক্ষা শুধু পুঁথিগত বিদ্যা নয়, যে বিদ্যার সাহায্যে মানুষ চাকরি বাকরি করবে সেই শিক্ষা নয়। স্বামীজি কি বলছেন, ভিতর থেকে শিক্ষা, কিভাবে সে নিজের ধর্মকে, সে তার পবিত্র জীবনটাকে, সে নিজেকে রক্ষা করবে এবং কিভাবে সে উন্নত মানের একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে, মান আর হুঁশ প্রকৃত মধ্যে থাকবে, এটি কিন্তু স্বামীজি বারবার জোর দিয়েছেন। তাই আমরা যেন আমাদের পরিবারের, আমাদের ঘরের, আমাদের সমাজের প্রতিটা শিশু নারীকে যেন আমরা আমাদের প্রকৃত শিক্ষা দিই, মানুষ হওয়ার যে শিক্ষা সেটিই যেন দিই, এটি স্বামীজি মহারাজ আমাদের শেখালেন। এবং স্বামীজি মহারাজের কাছে এটাই প্রার্থনা করলাম, আমাদের গৃহে, আমাদের সংসারের প্রতিটি মেয়েই যেন সুশিক্ষিত হয়, ভিতর থেকে যেন তারা শিক্ষা লাভ করে, তারা যেন তাদের জীবনের পবিত্রতা এবং তাদের যে শুদ্ধ স্বভাব, যে বুদ্ধি, সাত্ত্বিক গুণ, সেটি যেন তারা অবশ্যই অবলম্বন করে বেঁচে থাকে। এটি স্বামীজি মহারাজের কাছে আমার একান্ত প্রার্থনা এবং এটি আমার ঠাকুরমা স্বামীজি গুরুদেবের কাছে প্রার্থনা করলাম, প্রতিটি শিশু, প্রতিটি নারী যেন স্বামীজির আদর্শ মতন জীবনযাপন করে, এইটি প্রার্থনা। এবং আজকের পরের সপ্তাহে আমরা শূদ্র জাগরণ এইটি নিয়ে আমরা ফিরে আসছি।